বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন জাতির ইতিহাসে। স্বাধীনতার পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পরে অদ্যাবধি এই দিবসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের ইতিহাসে। এই দিবসটি এজন্য গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যে স্পৃহা নিয়ে, যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে যুদ্ধটা হয়েছিল, সে যুদ্ধে পর লক্ষ্য অর্জনে ব্যর্থ হয় সরকার। এর একটা বিশাল ইতিহাস আপনারা জানেন, ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন।
আসসালামু কর্নেল হক, তুমি কি?
যদিও যদিও গত সরকার বিভিন্নভাবে এই ধামাচাপা দেওয়ার জন্য ইতিহাসকে চেষ্টা করেছেন, কিন্তু ইতিহাস তো ইতিহাসই, ইতিহাস টিকে গেছে, ইতিহাস আমরা জেনে গেছি। এবং সেই সাতই নভেম্বরের বিপ্লবের মাধ্যমে দেশ একটি বাংলাদেশ, অর্থাৎ একটি নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাই। এবং সেখানে আমাদের জেনারেল জিয়া এমন একজন শক্তিশালী জনপ্রিয় রাষ্ট্রনায়ক হিসেবে আবির্ভূত হন, যা ইতিহাস, পৃথিবীর ইতিহাসে বিরল। মাত্র সাঁইত্রিশ বছর বয়সে, সাঁইত্রিশ বা ছত্রিশ বছর বয়সে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হন এবং তার নেতৃত্বে বাংলাদেশ নবযুগের উত্থান হয়, দেশের উন্নতি অগ্রগতি শুরু হয় বিপুল আহ উৎসাহ উদ্দীপনা নিয়ে। আমরা আজকে সে বিষয়ে আলোচনা করব যে সাতই নভেম্বরের মাধ্যমে আমরা যে দেশটি বা যে নেতা পেয়েছিলাম, সেই নেতা যে একটি দেশ উপহার দিয়েছিলেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, জেনারেল জিয়ার প্রথম আবির্ভাব হয় উনিশশো পঁয়ষট্টি সালের পাকিস্তান ভারত যুদ্ধের সময়। তিনি ফার্স্ট ইস্ট বেঙ্গলের একজন শক্তিশালী কমান্ডার হিসেবে সেই যুদ্ধে ব্যাপক এবং দুঃসাহসিক ভূমিকা পালন করেন। পাকিস্তান পাকিস্তানের সাথে সে যুদ্ধে ইন্ডিয়া নাস্তানাবুদ হয়ে যায়। সেখান থেকে তার উত্থান শুরু। পরবর্তীতে পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে জাতি যখন দিশেহারা, রাজনৈতিক নেতাগণ যখন পলায়ন পর, সে সময় জেনারেল জিয়ার আবির্ভাব ঘটে। তিনি বলেন we revolt. We রিভল্টের মাধ্যমে তিনি সারা বিশ্বকে জাগ্রত করেন। এরপরে ছাব্বিশ বা সাতাইশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে স্বাধীনতার ঘোষণাপত্র তিনি পাঠ করেন, তা ইতিহাসে তাকে আরো বেশি পরিচিতি করে দেয় একজন দুঃসাহসী ব্যক্তি হিসেবে। তারপরে আপনাদের সেই ইতিহাস জানা, জেনারেল জিয়া সেক্টর কমান্ডারই শুধু ছিলেন না, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন একজন ফোর্স কমান্ডার হিসেবেও। দুঃখজনক হল, সদ্য স্বাধীনতার পর তাকে সেই প্রাপ্ত সম্মান তাকে দেওয়া হয়নি। তাকে সেনাপ্রধান হওয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে সেখানে পদায়ন করা হয়নি। কিন্তু মহান আল্লাহর ইচ্ছায় এই দেশের সেবা করার জন্য পনেরোই আগস্টের পরে এবং বিশেষ করে সাতই নভেম্বরের পরে তিনি এই দেশের নেতৃত্বের আসনে অটোমেটিক্যালি দেশের জনগণ তাকে নিয়ে আসে। সেই ইতিহাস আমরা জানব, কিভাবে তার আবির্ভাব ঘটলো এবং তিনি কিভাবে এই দেশটিকে একটি নতুন দেশ হিসেবে পৃথিবীর বুকে পরিচয় করিয়ে দিলেন।